খুব সুন্দর লাগছে
কে?
তোকে না, মাস্কটা সুন্দর।
ও, সিরামিক্স থেকে চুরি করলাম কাঁথার জন্য।
আচ্ছা, খাতার জন্য মুখোশ।
ভাবছিলাম একটা মানুষের দুইটা পোর্ট্রেট হলে কেমন হতো।
আচ্ছা, সেটা খারাপ হইতো না, কিন্তু তুই কি কোনো নতুন পরিকল্পনা করছিস?
আরে না, সত্যি ভাবছিলাম। যেমন ধর তোর তো দাড়ি গোঁফ আছে, সাথে আবার আরেকটা রূপ বানরের মতো, মজা হতো না?
হ্যাঁ হ্যাঁ খুব। কিন্তু আমার তো বানানোর মতো লাগলে একটা ব্যাপার হবে, কিন্তু তোকে যদি বানানোর মতো লাগে
ভালো লাগবে।
ভয়ানক অবস্থা হবে। কাজ শেষ, জমা দিবি না?
তুই জমা দে, তোর তো ফার্স্ট ক্লাস পেতেই হবে, আমার তো আর সেই সমস্যা নাই।
দুইবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে খুব ইয়ে হয়ে গেছে তাই না?
তুই পা, তোর হবে।
চল কাজ রেখে আসি ক্লাসে।
চল।
তোর কাজ তো কিচ্ছু শেষ হয়নি।
তুই কর।
হ্যাঁ, রঙগুলো ভর আগে।
দে।
চল ক্যানভাসটা নে, দে এটা আমার কাছে দে। কি ক্লাস ছিল তোদের?
শিশির স্যারের।
তো 4 দিনে এইটুকু শেষ করছিস? তোর অবস্থা।
তোর কোনো অসুবিধা আছে?
বুধাই আতলামে।
চারুকলার কয় আতেলের সাথে হাতির তো এই বন্ধ।
এই এই মাথা মোটা এদিকে আয়। মাথার মধ্যে টোকা দিলে তো নাক দিয়ে ঘুম ধরবো, মাথার মধ্যে তো গিলু নাই, আছে শুধু উই পোকার বাসা।
আদিত্য, তুমি যদি সার্কাস দেখাও তাহলে লোক তো জমা হবেই, আর কথাও শুনতে হবে।
রমা তুমিও? আচ্ছা শোনো, তোমাকে আমি বুঝিয়ে বলছি। কথা নাই বার্তা নেই, হঠাৎ করে বসুনিয়া স্যার বলে বসলো যে আমার এই মডেলটা নাকি বাস্তবসম্মত না। উনি মডার্নিটি কি বোঝে সেটা বোঝার জন্য এই ব্যবস্থা।
বুঝলাম না।
বুঝলে না? উনি বলেছেন যে একটা কলামের উপরে একটা রূপ ছেড়ে দেওয়া কিন্তু বাস্তবসম্মত না। তাই আমি একটা সুতোর উপরে পুরো একটা বাড়ি ঝুলিয়ে দিয়ে রিকল করতে চাই। ব্যাবিলনে যদি সম্ভব হয়, এখানে সেটা সম্ভব।
আদিত্য, তোমার নাকটা একটু বেশি উঁচু।
ইয়েস অফকোর্স, কারণ আমি জানি আমি কি ভাবি আর আমি কতখানি করতে পারি।
তাহলে তোমার জিপিএ এত কম কেন?
হাট, কিছু নির্বোধ সংখ্যা দিয়ে কি আর মেধা যাচাই করা যায়?
আচ্ছা ঠিক আছে, স্পয়েল জিনিয়াস, তুমি থাকো, আমি গেলাম।
এই এই শোনো শোনো শোনো, কমেন্টটা অনেক সুন্দর হয়েছে।
কোনটা?
ওই যে স্পয়েল জিনিয়াস।
আদিত্য, তুমি তোমার প্রশংসা শুনতে এত ভালোবাসো।
Spoil genius.